আসন্ন উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্রগুলোতে সতেরো থেকে আঠারো জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ ছয় জন অস্ত্রধারী সহ সদস্য থাকবেন। বিকেলে সচিবালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত সভায় এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোস্তাফিজুর রহমান এই তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, ভোটের দিন সকালে কেন্দ্রে পাঠানো হবে ব্যালট পেপার। প্রতিটি ইউনিয়ন ও উপজেলায় দায়িত্ব পালন করবেন একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এই পর্যন্ত গোয়েন্দা তথ্য অনুযায়ী সেরকম কোনো সহিংসতার খবর নাই। তারপরেও আমাদের প্রতিটি বাহিনী অ্যালার্ট থাকবে এবং সুষ্ঠু ভোট নির্বাচনের এই অনুষ্ঠানের জন্য যা যা করণীয় সেটা করা হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।